একশো দশ।
একশো দশ। কয় মণ আছে ওজন?
তিন
তিন মণ। একশো বত্রিশ। বেশি হয়ে যেতেছে না দাম?
একটু বেশি চা আছে।
না চাইলে তো দিবে না। না
না চালে দিবে না।
পঁচাত্তর হলে দেবো।
দাম একশো দশ।
একশো দশ তখন মনে হয়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গরুর বাজার টোয়েন্টি ফোর এর আর একটি নতুন পর্ব। আজকে আমরা রাজশাহী সিটি হাটে অবস্থান করছি, আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা এই রবিবার হাট থেকে দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী যে সুন্দর সুন্দর ছোট সাইজের গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং বাজার দর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আপনারা রাজশাহী সিটি হাটে খুব সহজেই আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে অথবা অটোওয়ালা ভাইকে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, তাহলে খুব সহজেই আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। তো এই যে আজকে এই সাইজের গরুগুলো দেখাবো, দুই হাজার চব্বিশ কুরবানির উপযোগী ছোট সাইজের গরুগুলো। তো চলুন আমরা একটু কথা বলি গরুর ব্যাপারী ভাইদের সাথে এবং দাম দর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
টাকা আছি বাবা।
কয়টা আনছেন এরকম গরু?
নিয়ে এসছি পাঁচ সাতটা।
পাঁচ সাতটা। পাঁচ আর সাত বারোটা হয়ে গেল না?
না রে বাবা, হ্যাঁ,
সাতটা আনছেন নাকি? তো এটা কয় দাঁতের গরু কাকা?
দু দাঁতের গরু।
দুই দাঁতের। আর বাকিগুলো কোথায় আছে?
ওই জায়গা জায়গার আছে।
ভিতরে আছে না?
হ্যাঁ,
কত কয় মনের টার্গেট দিতেছেন কাকা?
এটা একশো দশ কেজি।
একশো দশ কেজি। দাম কেমন রাখছেন?
দাম যার যা যা মনে লাগে সেটা বলছে বাবা।
আপনি কেমন চাইছেন?
আমি চাইছি না একশো পাঁচ,
একশো পাঁচ চাইছেন। কেমন কি বলতে আছে?
কেউ নব্বই নিচে, কেউ নব্বই।
এরকম বলতে আছে না? ঠিক আছে কাকা, বিক্রি করেন, এখন তো টাইম আছে হাটে। দর্শক মূলত এটা হচ্ছে আপনার একশো দশ কেজি ওজনের একটা গরু। তারপরে যে পাশে আরো একটা গরু আছে, এই যে দেখেন চমৎকার একটা গরু। ছোট ছোট গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ অনেক ভাই ব্রাদার বলেন যে ছোট গরু দেখান, ছোট গরু দেখান। সেক্ষেত্রে আজকে ছোট গরুই দেখাবো আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে। তো এই যে একটা গরু, এটার দাম দর মনে হয় চলতে আছে, তো এটা আমরা একটু দেখি কি অবস্থা হয়। ভাই হয়ে গেছে নাকি বিক্রি? কত কি রাখছেন দাম কাকা?
ওই পাটি হেঁটে বেটা।
কার গরু এটা, আপনাদের না?
হ্যাঁ,
কয় দাঁতের গরু কাকা?
দাঁত ফেলে নি এখন, এই গরু দাঁতও লাগবে না।
এখনো ফেলেনি না? এমনি কোরবানির উপযুক্ত হয়ে গেছে
হ্যাঁ, কোরবানি উপযুক্ত মানে তিন মণ সাফা আছে গরু।
কি? সাড়ে তিন মণ আছে গোস্ত।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি রাখছেন কাকা দাম?
গরুর দাম চা ছিয়ানব্বই, আরে হ্যাঁ, আর দাম দেয় চুরাশি।
ছিয়ানব্বই চাইছেন, চুরাশি দিতে আছে, নব্বই হলে মনে হয় ছাড়বেন না?
হ্যাঁ,
ঠিক আছে কাকা, দেখেন কাকা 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 কাকা। দর্শক আসলে গরুর হাটে আসলে এরকম হবে। তো দেখেন কি অবস্থা, আমাকে তো একবার ওখানে ফেললো, আবার এই যে বয়স্ক এই যে কাকাকেও ফেলছিল। কাকা যদি পড়তো তাহলে কি হইতো বলেন? হ্যাঁ কাকা কি নব্বই হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ, দেখি।
নব্বই হলে ছেড়ে দিবেন? দেখেন কাকা, এখনো টাইম আছে হাটের। আচ্ছা না কাকা, আমরা যে মানে মানুষদেরকে দেখাবো, ঠিক আছে?
মিলবি বাকি।
আচ্ছা দর্শক, এই যে পাশে এই পাশে এই যে এদিকে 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 এই যে ছোট ছোট গরু আছে, ছোট গরুগুলো দেখাবো। তো মূলত ছোট গরু দেখি তেজ বেশি। কাকা কয় মণ আছে ওজন?
এর ওজন তিন মণ।
তিন মণ না? কয় দাঁতের গরু কাকা এটা?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো। কি কুরবানি দেওয়া যাবে?
না,
খামারের জন্য নিতে হবে না?
জি।
কেমন রাখছেন দাম?
দাম একশো দশ,
একশো দশ। কেমন কি বলতেছে কাকা?
নব্বই বিরানব্বই এরকম বলতেছে।
নব্বই বিরানব্বই। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, নব্বই বিরানব্বই বলতেছে এটার দাম। তো এই যে এই যে এই গরুটা একটু দেখাই, যেটা মনে করেন একটু আগে কাকার উপরে পড়তে লাগছিল, লাভ দিয়ে গুঁতো মেরে কাকাকে সর্বনাশ করতে লেগেছিল। কাকা কয়টা আনছেন এরকম?
একশো পনেরো।
একশো পনেরো চাইছেন দাম। কয়টা আনছেন? একটা?
আটটা বড় আছে।
আটটা এই সাইজেরই?
না, থেকে বড় আছে।
কেমন কি বলতেছে কাকা দাম?
হ্যাঁ,
কেমন বলতেছে দাম?
এখন খোঁজে লাগেনি।
এখনো লাগেনি? হাটের পরিস্থিতি মনে হয় খুব খারাপ না? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক, এই যে আমাদের কাকা যে পাশে আরো একটা গরু নিয়ে দাঁড়ায় আছে, ছোট সাইজের গরু। কাকা এটা কি দাতা না আদাতা?
দাতারে বেটা দুইটা।
কয় দাঁতের গরু? বাড়ির নাকি না কাকা?
আমাদের ব্যবসা,
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন না?
হ্যাঁ।
কত কি রাখছেন দাম?
কিনে এনেছে ছিয়াশি, দাম বলছে কম,
কি আশি আশি ভেঙে কয় নাকি আবার?
কম দাম বলছে।
যেটা দিয়ে কিনছেন ওর থেকে কমে বলতেছে। তাহলে তোমার অবস্থা খারাপ হাটের।
অবস্থা
কেমন কি হলে ছাড়বেন?
এক হাজার লাভ হলে ছেড়ে দিচ্ছে,
সারাদিন রোদে খাড়াই এক হাজার টাকা লাভ হলে ছেড়ে দিবেন, তাহলে তো তাই দিতে আছে না?
তাই দিচ্ছে না রে বাবা।
না কোথা থেকে আনছেন কাকা?
গ্রামের কত বছর।
আচ্ছা ঠিক আছে কাকা, দেখেন এখনো টাইম আছে হাটের, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ ছোট গরুর চাহিদা একটু বেশি আছে এবার।
হ্যাঁ।
দর্শক, এই যে মূলত কাকা নব্বই পঁচানব্বই এরকম দাম চাইছে, তাও ছিয়াশি হাজার টাকা দিয়ে কিনছে, তাও ছিয়াশি হাজার ভাঙে বলতে আছে। তারপরে এই যে আরো একটা গরু আছে কাকা, এটা দাতা না দাতা?
দুই না।
দুই দাঁত। কয়টা আনছেন এরকম?
হ্যাঁ, একটাই
কয়টা আনছেন? একটা বাড়ির কিনা গরু না?
কিনা করুন।
কত দাম চাইছেন?
দাম চাচ্ছে একশো দশ,
একশো দশ। কয় মণ আছে কাকা গোস্ত?
তিন মন।
তিন মণ না? কেমন যাচ্ছে কাকা আজকে হাট?
হ্যাঁ,
হাট কেমন যাচ্ছে?
বুঝতে পারলাম না।
কেমন চলতে আছে হাট আজকে?
আজ হাট খারাপ চলছে, ভালো চলছে না।
ভালো চলছে না? না
না
গরু মনে হয় টানছে না আজকে নাকি?
না না, গরু টানছে না।
ঠিক আছে কাকা, দেখেন এখনো টাইম আছে। দর্শক, এই যে পাশে আরো একটা চমৎকার একটা লাল টকটকে গরু নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের এক কাকা। দেখি কি অবস্থা। কাকা কয়টা আনছেন এরকম?
দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। কয় মণ আছে গোস্ত?
তিন মন।
তিন মণ। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন বলছে দাম?
দাম বলতেছি পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি।
পঁচাশি, ছিয়াশি, সাতাশি এরকম বলতেছে তিন মণ ওজনের গরু। ঠিক আছে কাকা, দেখেন বিক্রি করেন কি অবস্থা হয়। দর্শক আমরা একটু নিচের দিকে যাব, দেখি নিচে সুন্দর সুন্দর কিছু ছোট সাইজের গরু আছে, এই গরুগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে পাশে একটা সুন্দর একটা সাদা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কয়টা আনছেন এরকম গরু?
জি, তিনটে।
কয়টা আনছেন? তিনটা। এটা কি দাতা না আদাতা?
দাতা।
ওই আরো দুইটা, যে দুইটা আছে ওই দুটাও দাতা। এটা তা এটা কত রাখছেন দাম?
হ্যাঁ দাতা। এটার দাম চাইছে একশো বিশ।
একশো বিশ। আর এই যে এটা
ওইটা চাইছে একশো দশ হাজার।
একশো দশ। এটা চেহারা চেহারা ভালো মনে হয়। হ্যাঁ, এই জন্য একটু দাম বেশি, কিন্তু এটা থেকে হাইটা কিন্তু এটা বড়।
হুম, এটা দেখতে ভালো, এটা ডিল ফিগার ভালো।
হ্যাঁ ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আজকে মূলত ছোট ছোট যে সুন্দর গরুগুলো আছে কুরবানি উপযোগী। কাকা দাতা না দাতা? এটা দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার। কেমন কি বলতেছে?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। বাড়ির না কিনা কাকা?
কিনা।
কিনা গরু না? দেখেন এখনো সময় আছে হাটের। ছোট গরু তো মনে হয় আজকে বেশি টানতে আছে, ভিতরে বড় গরু তেমন টানছে না।
বড় বড় দাম বেশি।
হ্যাঁ তো দেখেন কাকা বিক্রি করেন। দর্শক আজকে আপনাদেরকে ছোট ছোট গরু দেখাই। এই যে আরো একটা গরু আছে। কাকা কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
দাম তাতে পঁচাশি।
কয় মণ আছে ওজন?
ওজন কত? তিন মন, পৌনে তিন মন।
তিন মণ, পৌনে তিন মণ। কেমন বলতে আছে কাকা দাম আজকে?
সত্তর।
সত্তর। কেমন হলে ছাড়বেন?
ওই পঁচাত্তর আশি এরকম কলকালি।
পঁচাত্তর আশি। ঠিক আছে কাকা বিক্রি করেন।
হ্যাঁ
দর্শক আমরা একটু ওই সাইডে যাই, এই সাইডেও কিছু ছোট গরু আছে। কাকা একটাই আনছেন নাকি?
একটা কাকা, একটা বিক্রি করতে যাচ্ছে নি কাকা,
একটাই। কয় দাঁতের গরু? দাঁতে নিয়ে এখনো না? এমনি বয়স হয়ে গেছে তো না?
বয়স হয়েছে। হ্যাঁ,
কেমন রাখছেন দাম কাকা?
দাম কাকা কিনা একশো আট, আর দাম বলছে একশো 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 এক এরকম,
আট নয় হাজার টাকায় নাই
আর না তাই নাই।
জিনিসপাতির যে দাম, এর ভিতরে যদি আবার দাম না পান
দেখেন দেখেন কাস্টমার নেই, তাহলে দাম যদি পয়সা না পায় এক লাখ আট কিনেছি আর এক লাখ এক হাজার দু হাজার, এক লাখ এক হাজার দু হাজার দাম পাই।
এরকম বলতে আছে।
হ্যাঁ, এটা লালপুর।
কোথা থেকে আনছেন? লালপুর থেকে। লালপুর থেকে আয় গাড়ি ভাড়ায় তো মনে হয় পাঁচ ছয়শো টাকা লাগছে।
হ্যাঁ, পাঁচশো টাকা লাগে।
ঠিক আছে কাকা বিক্রি করেন, দেখেন কি অবস্থা হয়, এখনো টাইম আছে।
হ্যাঁ,
হুম দর্শক এ পাশে যাই একটু, এইদিকে একটা গরু আছে। কাকা কয় দাঁতের গরু এটা? দেখি কি অবস্থা হয় গরুটা।
ঠান্ডা
হাটে
না কাকারা হাটে আসে না, আমি রাতে পর আর আনন্দ
দাতা নাকি কাকা? কয় দাঁত? কয় দাঁতের গরু?
দাঁতে নেই,
দাঁতে নিয়ে এখনো এমনি উপযুক্ত হয়েছে তো?
হ্যাঁ উপযুক্ত হয়েছে, এগুলো উপযুক্ত হয়ে গেছে, শিং টিং বড় হয়ে গেছে তো উপযুক্ত।
হুম হুম
বড় ভাই আছে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আশি নব্বই এক লক্ষ এক লক্ষ টাকার ভিতরে যে সমস্ত গরুগুলো আছে রাজশাহী সিটি হাটে, ওই গরুগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সুন্দর সুন্দর গরু পাবেন এক এক লক্ষ টাকার ভিতরে। একটু এ পাশে যাই, এই যে এ পাশে যাই একটু, এদিকে কিছু গরু আছে। কাকা দাতা না আদাতা? এটা
এটা আধা কাকা,
আদাতা না কি এমনি উপযুক্ত হয়েছে?
উপযুক্ত হয়ে গেছে কাকা।
কত রাখছেন দাম?
এটা আমি বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া দেবো।
বাহাত্তর তিয়াত্তর। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক এই যে এ পাশে আরো একটা গরু লাল টকটকে, এটা দেখি। কাকা কয়টা আনছেন গরু?
আমি পরে বলো বাবা, আমি বলতে পারবো না।
কথা বলতেছে, কথা বলছেন, ঠিক আছে বলেন। দর্শক কাকা দাতা না আদাতা? এটা দাঁতে নি।
দাঁতিনি ভাই,
কত রাখছেন দাম?
দাম একশো দশ।
একশো দশ। তখন মনে হয় গুতায় খেয়ে গেলাম আপনার এখন, তাই নাকি?
না না না, আমার কাছে
একশো দশ না? কয় মন আছে ওজন?
এটা পনেরো তিন মণ হবে,
পৌনে তিন মন। কেমন বলতেছে দাম?
পঁচানব্বই, ছিয়ানব্বই, চুরানব্বই। হ্যাঁ,
দাম কম বলতে আছে না? দেখ
এলে করতে একশো পার বিক্রি আছে।
দেখেন এখনো সময় আছে হাটের। দর্শক এপাশে যে কালো কুচকুচে দেখতে পাচ্ছি আমরা ছোট একটা গরু, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। ভাই দাতা না দাতা? কয় দাঁত?
দুই দাঁত। আর আর
দুই দাঁত না? কত রাখছেন দাম?
আর আর আর
কত রাখছেন দাম?
ভাই একশো পঁচিশ, এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ। ঠিক আছে বেচেন। দর্শক এই যে পাশে আরো একটা কালো গরু আছে। আসসালামু আলাইকুম, কত রাখছেন দাম কাকা?
হ্যাঁ,
কত রাখছেন দাম?
একশো দশ,
একশো দশ। কয় মন আছে ওজন?
তিন
তিন মন। কেমন বলতেছে কাকা দাম?
পঁচানব্বই, নব্বই,
পঁচানব্বই, নব্বই ভাই পঁচানব্বই এরকম বলতেছে না? আজকে একটু মনে হয় বাজার কম যাচ্ছে না? ঠিক আছে কাকা বিক্রি করেন, এখনো সময় আছে। দর্শক বন্ধুরা আজকে আপনাদেরকে রবিবার হাট থেকে যে সুন্দর সুন্দর ছোট সাইজের গরুগুলো আছে ওই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর মূলত বেশি দিন নাই কুরবানি, দেখা যাচ্ছে বাইশ তেইশ দিনের মতো আছে। এই মুহূর্তে কেমন দামে গরু কেনা বেচা হইতাছে ওই বিষয়টা যাই আপনাদেরকে জানাবো। কাকা কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
একশো বিশ,
একশো বিশ। কয় মন আছে?
এ সাড়ে তিন মণ,
সাড়ে তিন মন। কেমন কি বলতেছে কাকা দাম?
একশো পাঁচ, ছয়।
একশো পাঁচ ছয়। ঠিক আছে কাকা বিক্রি করেন, এখনো সময় আছে। তো দর্শক বন্ধুরা আজকে ছোট গরুর পর্ব এখানে শেষ করতেছি। আর আপনারা যারা ছোট গরু নেবেন রাজশাহী সিটি হাটে আসবেন, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কেনা বেচা হয় রাজশাহী সিটি হাটে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।